আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। চলুন আজকে আমরা আরো একটি ভিডিও দেখে নিই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, এই হচ্ছে চাকা। দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে চাকাগুলো, চাকালি চাকা দিয়ে আজকে আমরা একটি জিনিস বানাবো, একটি ট্রলি বানাবো। এই ট্রলি বিভিন্ন ধরনের কাজে আমরা ব্যবহার করতে পারি বা পারবো। তো আজকে সহজ সহজ উপায়ে যে আমরা ট্রলিটি বানাবো, সেই জিনিসের জন্য যে যে উপকরণগুলো দরকার সেইগুলো আমি আপনাদেরকে দেখে নিচ্ছি। এই হচ্ছে চারটি চাকা এবং এর সাথে লাগবে এই ধরনের এস এস নাট এবং আরো একটি জিনিস ক্যারেট, প্লাস্টিকের ফলের ক্যারেট। সেই ক্যারেট দিয়ে আমরা আজকে একটি ট্রলি বানাবো। সেই ট্রলি দিয়ে আমরা কি কি ধরনের কাজ করতে পারি তাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন এই সেই ক্যারেট, এই প্লাস্টিকের ক্যারেট দিয়ে আমরা আজকে একটি ট্রলি বানাবো। এই যে আমি আপনাদেরকে ট্রলি ক্যারেটটি দেখিয়ে নিলাম। এখন ক্যারেটের বিভিন্ন জায়গায় চারটি চারটি কর্নারে চারটি চাকা আমরা সেট করবো। যে দেখতে পাচ্ছেন চাকা, এই চাকাটা আমরা এখানে এভাবে সেট করে নিব। সেট করার জন্য এখানে যেখানে চাকাটা বসবে সে জায়গায় চারটি ছিদ্র করে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন এভাবে আমরা চারটি কর্নারে চারটি চাকা লাগিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন আমি চারটি কর্নারে চারটি চাকা লাগিয়ে দিয়েছি। লাগানো হবে, এই লাগানোর আগে যে বলেছিলাম এখানে ছিদ্র করতে হবে, একটি ছিদ্র আছে এবং বাকি তিনটি ছিদ্র করতে হবে। সে ছিদ্র করার জন্য আমাদের একটি তাতাল বা তাতাল বা কোনো একটা যন্ত্র ব্যবহার করতে হবে। তো আমরা তাতাল দিয়ে মূলত এটা ছিদ্র করব। তো এখন আমরা দেখে নিই তাতাল দিয়ে কিভাবে এটা ছিদ্র করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাতাল। তাতাল আমরা অনেকেই চিনি, বিভিন্ন ইলেকট্রিক মিস্ত্রিরা তাতাল দিয়ে কাজ করে থাকে। এটা দিয়ে আমরা এখন ছিদ্র করব। প্রথমে আমরা এই যে চাকাটি বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন, এভাবে আমরা প্রথমে এভাবে ধরে ছিদ্র করে নিব। দেখতে পাচ্ছেন যে আমি যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে আমার ছিদ্র হয়ে গেছে।
এই চারটা ছিদ্র হয়ে গেছে। এই চারটা ছিদ্রে আমরা এভাবে এটা এই চাকাটা বসিয়ে নাট লাগিয়ে নিব। তো আমি এখন ছিদ্র কাজ ছিদ্র করার কাজগুলো শেষ করি। শেষ করার পরে আমি চাকাগুলোতে নাট বসাবো, সে পর্যন্ত আপনারা আশা করি থাকবেন। যে আমার ছিদ্র করার কাজ শেষ, দেখতে পাচ্ছেন যে আমি চারটি, একটি ছিদ্র আগে ছিল এবং বাকি তিনটি ছিদ্র করেছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাতে আমি ইচ্ছা করলে চাকা লাগাতে পারি। আমি চারটি চারটি চাকার জন্য সবগুলো ছিদ্র করে পরে চাকাগুলো লাগাবো। তো চলুন এখন বাকি ছিদ্রগুলো করে নেই। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার ট্রলি ট্রলির চাকা লাগানো হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন একটি কর্নারে চারটি নাট দিয়ে একটি করে চাকা লাগানো হয়েছে, যে দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবেই একটি ক্যারেটে চারটি চাকা লাগানো শেষ। এখন এটার যে অপর প্রান্ত সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে ভিতরের অবস্থান। যে দেখতে পাচ্ছেন নাট লাগানো হয়েছে। এখন এটাকে কি কি কাজে কিভাবে ব্যবহার করা যায় সেটা আমরা এখন দেখব। আমাদের ট্রলি বানানো শেষ। এখন দেখতে পাচ্ছেন এই যে ট্রলিটি বানানো হয়েছে এবং আমি এই যে নাড়াচাড়া করে দেখিয়ে নিলাম। এখন যেহেতু ট্রলিটি আমাদের একটি ক্যারেটের উপর তৈরি, কারণ ইচ্ছা করলে আমরা এই ক্যারেটের উপর আরো একটি ক্যারেট বসিয়ে, যে দেখতে পাচ্ছেন আরো একটি ক্যারেট বসিয়ে এটিকে আমরা আরো উচ্চতা বাড়িয়ে নিতে পারি। ইচ্ছা করলে একে একে তিনটি বা চারটি ক্যারেট বসিয়ে এটি চার পাঁচ ফুট পর্যন্ত উচ্চতা তৈরি করা যাবে। তো আমরা এখানে আমাদের কাজের সুবিধার্থে, যেহেতু আমরা আমাদের হ্যাচারিতে কাজ করব, সেজন্য আমরা দুইটি ক্যারেটের যে উচ্চতা সেই উচ্চতা অনুযায়ী আমাদের কাজ করার সুবিধার্থে আমরা এতটুকু উঁচু করে নিলাম। আমাদের ট্রলিটি এখন ব্যবহারের উপযোগী হয়ে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রলিটি, এই ট্রলিটিকে এখন আমরা যে কাজে বা যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে সেটি করব। এই ট্রলিকে ট্রলির উপরে একটি প্লাস্টিকের ভুল দিব। আমি আগে মুভমেন্ট, এই দেখতে পাচ্ছেন ট্রলিটি, এটার উপরে একটি প্লাস্টিকের বোল দিয়ে নিলাম। এই বোলের উপর এখন আমি আমাদের যে হ্যাচিং জার থেকে হ্যাচিং ট্রেতে যে পোনাগুলা নেমে আসে সেগুলো আমি সাইফনিং করে এই ভুলে নিব এবং এই ভুলকে আমি মুভমেন্ট বা স্থানান্তরিত করব এই চাকার সাহায্যে, সেটা দেখব। অনেক সময় দেখা যায় এই ধরনের অনেকে হয়তো বা ট্রলি ব্যবহার করেন, অনেকে করেন না। এই ট্রলি ব্যবহার করার সুবিধা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আমরা এই পোনাগুলো বা ডিমগুলো নিয়ে যাই তখন দেখা যায় অনেক সময় অ্যাক্সিডেন্টলি হাত থেকে পড়ে যায়। তো যেন পড়ে না যায় বা কোনো ধরনের ক্ষতি না হয় সেজন্য আমরা এই ধরনের ট্রলি ইচ্ছা করলে আমরা আমাদের হ্যাচারিতে ব্যবহার করতে পারি। শুধু এই পোনা কেয়ারিং নয়, আরও বিভিন্ন ধরনের কাজ আছে, সব ধরনের কাজে আমরা এই ধরনের ট্রলি ব্যবহার করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম একটি ট্রে থেকে পোনা কিভাবে সাইফনিং করে আমাদের এই ট্রলিতে নামানো হলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচিং ট্রে থেকে নামানো যে পোনাগুলো, সেগুলো এখন আমি নিয়ে যাচ্ছি মূল ট্রেতে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে সারাদিনে অনেকবার হ্যাচিং ট্রে থেকে পোনা নামানো নামানোর প্রয়োজন হয়। যদি যথাসময়ে পোনা নামানো না হয় তাহলে অনেক সময় দেখা যায় এই ধরনের হ্যাচিং ট্রেতে পোনা বেশি হওয়ার জন্য অনেক সময় পোনা দুর্বল হয়ে যায় বা পোনা মারা যায়। সেজন্য একটু পর পর চেক করে দেখতে হবে এই ধরনের পোনা যেন হ্যাচিং ট্রেতে বেশি না হয়ে যায়। তো হ্যাচিং ট্রেতে যখন বেশি হয়ে যাবে তখন আমরা ঠিক এভাবে নামিয়ে আমাদের যে মূল হ্যাচিং ট্রে রয়েছে সেইগুলাতে আমরা এভাবে স্থাপন করে দিব, এভাবে রেখে দিব। এবং এখানে রাখার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এখানে হ্যাচিং ট্রেতে যেন সর্বোচ্চ দুইশো গ্রাম পরিমাণ পোনা রাখা হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। যদি এর চাইতে পরিমাণে বেশি হয় তাহলে দেখা যাবে যে এখানে আবার পোনা দুর্বল হয়ে মরা শুরু করবে, পোনা মরতে থাকবে। এই জন্য আমাদেরকে খুব সতর্কতার সহিত এই কাজটা করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা চাইলেই খুব সহজেই আমাদের যে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আমরা সহজেই তৈরি করে নিতে পারি। আমি এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে সহজেই সহজ উপকরণ দিয়ে একটি ট্রলি তৈরি করা যায়। এবং এই ট্রলি দিয়ে আমি আমার এই ট্রলি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা যখন হ্যাচিং সেকশনে কাজ করি, আবার সেখানে যখন অনেক সময় নষ্ট ডিম বা নষ্ট পোনা সাইফনিং করা লাগে, তখন দেখা যায় অনেক সময় ভল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে বা ডিম পড়ে যেতে পারে বা পোনা পড়ে যেতে পারে। সেই জন্য এই ট্রলি দিয়ে সহজে এক স্থান থেকে অন্য স্থানে আমরা এই তেলাপিয়া মাছের পোনা বা ডিম স্থানান্তরিত করার জন্য এই ট্রলি ব্যবহার করে থাকি। এছাড়াও আরো বিভিন্ন কাজে এই ট্রলি ব্যবহার করা যাবে, তবে সেটি আমি দেখাবো অন্য একটি ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।